আসসালামু আলাইকুম। ফেসবুক প্রোফাইল এবং পেজ যখন আমরা ব্রাউজ করি তখন আমাদের কাছে অনেক সময় অনেক বাজে ভিডিও আমরা দেখতে পাই। সেই বাজে ভিডিও আমাদের জন্য অনেক সময় লজ্জাজনক মনে হয়। সেই বাজে ভিডিওগুলো আমরা কিভাবে বন্ধ করব সেই প্রসেসগুলো আমি আজকে দেখাবো। তার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আমরা যে ফেসবুক প্রোফাইলে অথবা পেজের মধ্যে আমরা সেই বাজে ভিডিওগুলো বন্ধ করব, সেটা প্রথমে আমরা সেই প্রোফাইলের মধ্যে যাব। আমরা ফেসবুক প্রোফাইলের মধ্যে যাব, যাওয়ার পর আমাদের ফেসবুক প্রোফাইলে যে ডান পাশে যে লোগো আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের সেটিং নামে একটি অপশন আছে, সেটিং এ ক্লিক করব। সেটিং এর উপর ক্লিক করার পর নিচে লেখা আছে কন্টেন্ট প্রিপারেশন, কন্টেন্ট প্রিপারেট লেখা আছে। এরপর লেখা আছে পলিটিক্যাল কন্টেন্ট, ঠিক আছে। অনেকে আছে পলিটিক্যাল কন্টেন্টটা দেখতে চায়, সেই পলিটিক্যাল কন্টেন্টটা যদি এরকম অবস্থাতে থাকে তাহলে আপনার এটাকে কি করবেন, এটাকে বন্ধ করে দেবেন, ঠিক আছে। এরপর এখান থেকে একটু বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে লেখা সেন্সিটিভ কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্টে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেকে এটা থাকবে, উপরেরটা থাকবে, আমরা এটাকে কি করবো, শো লেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই শো অপশনে, সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর ওকে করে দেবেন। এখন এটা আপনারা পলিটিক্যাল কন্টেন্ট আমরা এটা দেখতে চাই এবং সেন্সিটিভ যে কন্টেন্টগুলো সেটাও অফ করে দিয়েছি। এরপরে এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখন আপনারা আপনাদের যেহেতু এই বাজে ভিডিওগুলো আপনাদের ফেসবুক প্রোফাইল এবং পেজের মধ্যে আগে আসতো, এই জন্য সেটা আবার আসতে পারে, সেজন্য এটাকে পরিপূর্ণভাবে এটাকে ক্লিয়ার করে দিতে হলে এখানে ব্রাউজার আছে, এই যে ব্রাউজার উপরেরটা কুকিং অ্যান্ড চিপস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করার পর ক্লিয়ার করে দিয়ে এরপর ওকে দিবেন। এরপরে আপনার এখন আপনার ফেসবুক প্রোফাইলটা একবারে ফ্রেশ হয়ে গেছে। এরপর আপনার কাছে আর কোনো সেন্সিটিভ এবং কোনো বাজে ভিডিও অথবা বাজে ছবি আপনার সামনে কখনো আসবে না, ঠিক আছে। ওকে, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।